আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত হচ্ছেন লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী এবং লালমনিরহাট ২ আসনের সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদের সহোদর মাহবুবুজ্জামান আহমেদ। মাহবুবুজ্জামান আহমেদ, আপনাকে স্বাগত। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আমি একটু যদিও খবর অন্য জায়গায় পড়েছি, কিন্তু আমি আপনার জায়গা থেকে জানতে চাই, আপনি প্রার্থী এখনো, অথচ আপনি এমপির ভাই।
জি জি, শুনতে পাচ্ছি, ধন্যবাদ।
দলীয় সিদ্ধান্ত হচ্ছে আত্মীয় স্বজন, ভাই, শ্যালক কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না। আপনি এখনো নির্বাচনে কি করে আছেন?
আমি তো শুধু এবারেই নয়, আমি তো 18 সালে এবং 14 সালে পরপর দুবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই। আমি 14 সালে আওয়ামী লীগের সমর্থিত উপজেলা এবং 18 সালে আমি নৌকা মার্কা নিয়ে করি। এখনও আমি রানিং অবস্থায় আছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বক্তব্য যেটা সাধারণ সম্পাদকের মাধ্যমে বলেছে যে এমপির বলয়ের থেকে যারা বলয়ের মধ্যে যাতে নির্বাচন না হয়, সেটা আমি তো এমপি বলয়ের মধ্যে পড়ি না। ওনার সঙ্গে আমার সেই রাজনৈতিক বা এমপিত্ব বা তার সঙ্গে আমার সেই ধরনের একটা সম্পর্ক নেই।
আপনার ভাই তারপরেও আপনার তার সঙ্গে সম্পর্ক নেই, মানে একটু যদি ব্যাখ্যা করতেন।
পাশাপাশি তিনি আমাকে প্রতিহত করার জন্য তার নিজের ছেলেকেই গত 18ই ফেব্রুয়ারি নির্বাচন,
আপনার আপন ভাই সাবেক মন্ত্রী, এখনকার এমপি, আগেও এমপি ছিলেন, তার সঙ্গে আপনার সম্পর্ক নাই, মানে বিষয়টা ঠিকই বুঝলাম না।
এটাই হচ্ছে আমি 77 থেকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারপর থানা আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগ করে আসছি। পরবর্তীতে ওনার ছেলেকে উনি সামনে নিয়ে আসেন। আমি জেলা সাংগঠনিক সম্পাদক ছিলাম, আমাকে বাদ দিয়ে তার ছেলেকে জেলা সাংগঠনিক পদে অধিষ্ঠিত করে। তখন থেকেই আমার সঙ্গে তার একটা দ্বিমত সৃষ্টি হয়ে যায় এবং তার ছেলেকে প্রতিষ্ঠিত করার জন্য আমাকে বিভিন্নভাবে হেনস্থা এবং বিভিন্নভাবে আমাকে বাধাগ্রস্ত করেছে। এবারে তার ছেলে উপজেলা চেয়ারম্যানের মনোনয়ন জমা দিয়েছে। আজকে তার সেটা আমি জানলাম, তার ছেলে জমা দিয়েছে। সে চাচ্ছে তার ছেলেকে উপজেলা চেয়ারম্যান তৈরি করতে। এবং গত 6ই ফেব্রুয়ারি উনি যখন এলাকায় আসেন, বিরাট জনসমাবেশ করে ওনার ছেলেকে উপজেলা চেয়ারম্যান হিসাবে করার ঘোষণা দেন। উনি বলেন আমি আমার ছেলেকে উপজেলা চেয়ারম্যান বানাবো। তো তিনি আদৌ চাচ্ছেন না আমি যে একটা রাজনৈতিক ধারা দীর্ঘ 45 বছর থেকে আছি, সেটাকে তিনি নস্যাৎ করার জন্য তার ছেলেকে আমার সামনে বা আমাকে প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড় করিয়েছে আমার সঙ্গে। সেও মনোনয়নপত্র নিয়েছে এবং দাখিল করেছে।
জি, একদম পরিষ্কার। একটু আপনাদের কাছে, যেহেতু আপনি সাবেক চেয়ারম্যান, এখনকারও চেয়ারম্যান, সামনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে লড়তে চান এবং যেহেতু এমপির সঙ্গে আপনার দূরত্ব আছে, বিষয়গুলো নিয়ে কেন্দ্রের সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা? কারণ সময় তো একদম শেষের দিকে, কেন্দ্র থেকে আর কোনো কথা হয়েছে কিনা বা আপনি কেউ জানতে চেয়েছেন কিনা, কি করবেন আপনি?
জি, আপনি বোধহয় আমার কথা শুনতে পাননি। মানে এই বিষয়টা নিয়ে কেন্দ্রের সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা, সেটা কেন্দ্রের সাংগঠনিক সম্পাদক হোক, যার সাথেই হোক না কেন, আপনি যে কথাগুলো বললেন সেগুলো জানিয়েছেন কিনা, তারা কোনো সিদ্ধান্ত দিয়েছে কিনা? কোনো কারণে মাহবুবুজ্জামান আহমেদ আমাদের বক্তব্য, আমার কথা শুনতে পাচ্ছেন না।
না হচ্ছে কোনো কথা শোনা।
আপনার কথা মোটামুটি পরিষ্কার বুঝতে পেরেছি, যদিও আমার শেষ প্রশ্নের উত্তরটা পেলাম না। আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। মাহবুবুজ্জামান আহমেদ,
হ্যাঁ, পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রীর যেটা নির্দেশ, এমপি পুত্র বা তার ছেলেমেয়েরা যেটা আছে করতে পারবে না, তার ছেলে আজকে মনোনয়ন জমা দিয়েছে।
আপনি বলছেন, জি বলুন বলুন।
পাশাপাশি আমার যে দীর্ঘদিনের একটা রাজনৈতিক ক্যারিয়ার আছে, আমার যে আমাদের সমর্থক বা আমার কর্মী বাহিনী আছে, তাই সেই কর্মী বাহিনীকে তিনি এবং তার ছেলে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে চলছে এবং এটা নিয়ে আমি একটু আতঙ্কিত আছি। পাশাপাশি নির্বাচন কমিশনের উপরে আমার একটা আস্থা আছে এবং আমার বিশ্বাস আছে নির্বাচন কমিশন সঠিক নির্বাচন করবে। কিন্তু আমার সবচেয়ে ভয় যেটা আতঙ্কিত, এই মন্ত্রী মহোদয় বা যে সাবেক মন্ত্রী মহোদয় এবং যে এমপি আছে, তাকে যদি আমরা যদি সরকার যেটা নির্দেশ দিয়েছে তারা মাথা ঘামাবে না, এইটা সরকারকে কঠোর হস্তে ব্যবস্থা নিতে হবে, যাতে এমপিরা প্রশাসনকে এবং নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে না পারে। আমার এটাই জোর দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
একদম পরিষ্কার। আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, আপনি সময় দিয়েছেন আমাদেরকে।